হচ্ছে আমাদের এক ডাইজের এবং সলিড পার্ট, যেটা আপনার কখনো নষ্ট হবে না। এটার ভিতরে কোনো জোড়া বা কিছু নেই। এটা হচ্ছে এক সলিড মাল, যেটা হচ্ছে আপনার এক ডাইজে হয় এগুলা। এটা ডিপটাও কিন্তু আপনার বেশি, অনেক সুন্দর একটা ডিপ করা হয়েছে। যাদের ওয়াশরুম আপনার ফিটিংস এবং সবকিছু আপনার ব্ল্যাক হয়, সেক্ষেত্রে আপনি একটা ব্ল্যাক বাথটাব খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা পাবেন, যে কোনো কালারের ভিতরে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। চারোদিকে আপনার রাউন্ড বক্স করা এগুলোর ভিতরে। আর আমাদের বক্সের সিস্টেমটা হয়েছে দুই দিকে বক্স থাকে আর দুই দিকে বক্স থাকে না। সেক্ষেত্রে আপনার রাউন্ড শেপের ভিতরে যেগুলো প্রোডাক্ট আছে ওগুলো সব দিকে আমাদের বক্স সিস্টেম হয়ে থাকে। তার পাশাপাশি আমাদের এই একটা কালার দেখাবো, যেটা হচ্ছে আপনি গ্রিন কালারের ভিতরে। বলছিলাম যে আমাদের কাছ থেকে যে কোনো কালার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার এবং এটা হচ্ছে প্রিমিয়াম একটা ডিজাইন ছাড়া একবারে প্লেন শিট। যে আপনাদের কাছকে 13,000 টাকা দামের বাথটাব দিব, যেটা হচ্ছে আমরা এই ভিডিওর মাধ্যমে বলে দিতেছি, যেগুলো হচ্ছে 13,000 টাকার ভিতরে আপনি এই যে এরকম আমাদের টপ সিস্টেম বাথটাব আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটার আপনার হিউজ পরিমাণ এগুলোর সাইজ আছে, আপনার ওয়াশরুমের জায়গা অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এসব হিউজ পরিমাণ আমাদের কাছে মডেল আছে এবং কালারিং করা আছে এবং অনেক মডেল আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।